আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য কিভাবে বিয়ে বাড়ির জন্য গরু মাংসের টিক্কা তৈরি করবেন। তো এখানে আমরা প্রথমে একটা হান্ডি বসিয়ে দিলাম। আসলে আমরা একটা বিয়ে বাড়ির বড় একটা অনুষ্ঠানের জন্য বেশ অনেক আইটেম রান্না করব, আর তার মধ্যে স্পেশাল একটা হচ্ছে গরু মাংসের টিক্কা। তো এটা হচ্ছে আমরা গরু মাংস নিলাম, গরু মাংসকে আমরা কিমার মতো তৈরি করে নিলাম মেশিনের মাধ্যমে, একবারে পাউডারের মতো। জাস্ট আমরা পাঁচ কেজি গরু মাংস আনলাম। এখানে আমরা এটাকে প্রথমে ধুয়ে নেব। তো পানি দিয়ে আমরা ভালো করে একটু ধুয়ে নেব। গরুর মাংস টিক্কা তৈরি করতে আমাদের সাথে দিতে হবে ডাউল, আর ডাউলটা আমরা দিয়ে দেবো বুটের ডাউল। তো এখানে আমরা তিন কেজি বুটের ডাউল নিয়েছি। প্রথমে আমরা ডাউলগুলো ভালো করে ধুয়ে নেব। আর অবশ্য মনে রাখবেন আপনার ডাউলটা যাতে ভালো হয় এবং পোকামুক্ত বা একবার নতুন হয়। অনেক সময় দেখবেন যে আপনারা দোকানদার থেকে প্রায় দুই বছর তিন বছর আগে ডাউল যদি নেন তাহলে কিন্তু আপনার টিকার টেস্টটা হবে না। সেজন্য আপনার মনে রাখবেন নতুন ডাউল নেওয়ার চেষ্টা করবেন এবং ডাউলটা ভালো করে ধুবেন। তিন চারবার ভালো পরিষ্কার পানি দিয়ে ডাউলটা ধুবেন। ধোয়ার পর এটা পানিটা ঝরে দিবেন, মানে পানিটা ফেলে দিবেন। এবার আমরা গরুর মাংসের সাথে ডাউলগুলা ঢেলে দিলাম। দেখেন একসাথে আমরা দুটো মিক্স করে দেবো, কোনো সমস্যা নাই। এবার একটা বড় হান্ডির মধ্যে বা সসপ্যানের মধ্যে আমরা পানি নিয়েছিলাম আগে পরিমাণ মতো পানি। এবার আমরা ডাউল এবং গরুর মাংসটা ঢেলে দিলাম। এবার এর সাথে আমরা দিয়ে দেবো আদা এবং রসুন বাটা, আর সাথে দারচিনি, লং, এলাচ, যে গরম মশলাটা আছে এই মশলাটাও দিয়ে দেবো কিছু। আর সাথে দিয়ে দিলাম লবণ, এর সাথে দিয়ে দিলাম সরিষার তেল। আসলে অনেকে হয়তো বলবেন যে সরিষার তেল কেন, সরিষার তেলের টেস্ট এবং এর ফ্লেভারটা আলাদা, এই জন্য আমরা কিন্তু এই টিকাতে সরিষার তেল ব্যবহার করব। এর সাথে এবার দিয়ে দিব এক মুঠ হলুদের গুঁড়া এবং এক মুঠ মরিচের গুঁড়া। এবার আমরা জাস্ট এটাকে ঢাকনা দিয়ে দেব। তো ভালো করে সিদ্ধ করার পর প্রায় আমাদের এটা যখন শুকিয়ে আসছে, এই পানিটা পুরো শুকিয়ে নিলাম আমরা। শুকিয়ে যাওয়ার পর এবার আমরা এটাকে উঠিয়ে নিব। উঠিয়ে নিয়ে আবার এটাকে বাটতে হবে। তবে এর সাথে আমরা দেখলেন যে মশলাগুলো দিলাম, বাস এই মশলায় চলবে। পরবর্তী মশলা আমরা এটা বাটানোর পরে দেব। এর সাথে আমাদের পেঁয়াজ কুচি দেবো। তো পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি হতে হবে। পেঁয়াজটা খুব ভালো করে কুচি করবেন। আর গরুর মাংস এবং ডাউল যা আমরা সিদ্ধ করলাম ভালো করে, সেই সিদ্ধ করা ডাউল এবং মাংসটাকে আমরা ফাটার মধ্যে ভালো করে পিষে নেব। আপনি যদি চান যে ব্লেন্ডার করবেন তাহলে কিন্তু হবে না, আপনাকে ফাটার মধ্যে পিষতে হবে যাতে এটা ভালো করে ফিনিশিং হয়। তা নাহলে কিন্তু গোটা গোটা থাকলে যে গোলাটা বানাবেন সেটা ভেঙে যাবে।
তো এর সাথে আমরা পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি দিয়ে দিলাম, মানে বাটানোর পরে যেই আইটেমটা, এই আইটেমটা হচ্ছে আমাদের পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি দিয়ে দিলাম। দেখলেন পেঁয়াজটা খুব ভালো করে কুচি করবেন, বড় থাকলে কিন্তু গোলাটা ভেঙে যাবে। এর সাথে আমরা আরও দিয়ে দেবো ডিম। তো আসলে আমরা অলরেডি ডিম দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম টেস্টি সল্ট পরিমাণ মতো এবং লবণ অল্প পরিমাণ মতো।
মেলামাইন এগেন।
আমরা লবণ এবং টেস্টি সল্ট দিয়ে দেওয়ার পর এবার এর সাথে আমরা দিয়ে দিলাম ধনিয়া এবং জিরার গুঁড়োটা, যেটা আমরা গুঁড়ো করা। আপনারা চাইলে কিন্তু রেডিমেড প্যাকেটও ব্যবহার করতে পারেন, সমস্যা নাই। এর সাথে দিয়ে দিলাম কিছু বাটা ধনিয়া, মানে ধনিয়া পাতা যে আমরা বেটে নিছি সেটা আসলে আমরা বোরহানি তৈরি করব, পরে ভিডিওটা বোরহানি নিয়ে আসবো।
আচ্ছা, হিন্দুন ধন্য দিয়ে দেন, কিছু থাকে এটা দিয়ে।
তো এর সাথে ধনিয়া বাটা এবং ধনিয়া কুচি, যে পাতাগুলো কুচি কুচি করা সেটাও দিয়ে দিলাম।
উঠে না দেয়
এর সাথে দিয়ে দেওয়ার পর এগুলো আমরা ভালো করে মিক্স করব সব একসাথে।
আপনি দিয়ে অর্ধগুণ বাড়বেন আর অর্ধগুণ কুচা করবেন।
অল্প সারিয়ে বাটবো ইয়া বোরানির দাম।
কাম যদি আই ওই হেরম যদি কাতাম তখন হয়তো অতি যায় একশো বার যাই গুরু ইয়ে হাড়ার উপরে আর কি আরই নাই ইয়ে আর কি করি না নি।
এর আগে দেখলেন যে আমরা ডিম দিলাম। তো ডিম দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আসলে টিক্কার মধ্যে ডিম দিলে একটা ফ্লেভার আসে, প্লাস এটা যে একটা লাসা লাসা ভাব, কারণ আমাদের এই টিক্কাগুলো তৈরি করতে একটু লাসা লাসা করতে হবে, সেজন্য ডিম ব্যবহার করাটা খুব ভালো।
জাল উঠবে।
তো পরিমাণ মতো দিলে হবে আপনার। এর সাথে এবার আমরা দিয়ে দিলাম বিস্কুটের গুঁড়া। এটা আসলে টিক্কার জন্য বিস্কুটের আলাদা একটা বিস্কুটের গুঁড়া, যারা টিক্কা তৈরি করে তারা বুঝবে। তো বিস্কুটের গুঁড়া বা আপনি চাইলে কিন্তু বিস্কুটকে নিয়ে গুঁড়ো করে দিতে পারেন, কোনো সমস্যা নাই।
এই ফেজ বরণ হয়ে এলে কয়েন, ফেজ যাইন জ্বালায়েন না, ধন্যটা দিয়ে একবার মারান।
আর বিস্কুটের গুঁড়াটা দেওয়ার উদ্দেশ্য হলো এটা এই যে টিকাটা তৈরি করবো আমরা, এই টিকাটার একটা ফ্লেভার আসবে, প্লাস একটা কালার হবে, যাতে কালারটা ভালো হয় সেই জন্য। তো এবার আমরা তেল দিয়ে দিব। আসলে এখন কিন্তু আমরা সয়াবিন তেল দিয়ে দিব, সয়াবিন তেল দিয়ে আমরা এটা ভাজবো। আর টিকা ভাজার জন্য অবশ্যই কিন্তু আপনাকে তেল বেশি করে দিতে হবে, কারণ টিকাটা যাতে ডোবা তেলে ভাজতে হয়। দেখলেন আমরা গোলা করে নিছি। আপনি আপনার পরিমাণ মতো এবং সৌন্দর্য মতো আপনি গোলা করে এরকম গোলা তৈরি করে নেবেন। দেন একটা একটা করে তেলের মধ্যে ছাড়বেন। যদি আপনি একসাথে অনেকগুলো ছাড়েন তাহলে কিন্তু টিকাগুলা গোলাগুলা ভেঙে যাবে, সেজন্য আপনাকে কিন্তু এক পিস এক পিস করে ছাড়তে হবে। তবে একটু আগে থেকে রেডি করে রাখবেন, পরবর্তীতে দ্রুতভাবে ছাড়বেন, তা না হলে কিন্তু আগে যেটা ছাড়ছেন সেটা কিন্তু আপনার হয়ে যাবে, পরেরটা কিন্তু হবে না। সেজন্য একটু দ্রুত ছাড়বেন এবং কম কম করে ভাজবেন। কিছুক্ষণ পর আমরা আবার এটাকে উল্টিয়ে দেব, যাতে নিচের সাইডটা ভাজা ভাজা হয় বা দুই সাইড যাতে ভালো করে ভাজা হয় এরকম ঘুরিয়ে দেব। দেন ভাজা হয়ে গেলে আমরা উঠিয়ে নেব। দেখেন অসাধারণ কালার, অসাধারণ একটা রেসিপি আপনাদের জন্য। আর এরকম সব নতুন স্পেশাল রেসিপি পেতে আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন। আর এই ভিডিওর পরে আরও যে নতুন ভিডিওগুলো আছে বিয়ে নিয়ে, বড় বড় আইটেম নিয়ে, সেগুলো নিয়ে আসবো খুব দ্রুত। ভালো থাকবেন, দোয়া করবেন।